স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা এমন মধুময়, এটা আল্লাহ পাকের তরফ থেকে বিশেষ রহমত। ও ঘরের মা, ও নতুন বউরা, ও রমণীরা শুনে রাখো, তোমরা যে সাজগাজ করো, তোমরা সাজগাজ করবে তোমাদের স্বামীদের জন্য। কিন্তু এখন দেখা যায় স্বামীর জন্য সাজগোজ না করে ঘর থেকে বাহির হয়ে সাজগোজ করে। অথচ উচিত আপনার, আপনি স্বামী যখন ঘরে আসবে আপনি সুন্দরভাবে সাজুগুজু করবেন, স্বামীর সাথে মধুর হাসি মুখে কথা বলবেন, তাহলে দেখা যায় স্বামী আপনার প্রতি আকর্ষণ হবে, স্বামী আপনার প্রতি খুশি হয়ে দেখা যায় পরকীয়া প্রেমে লিপ্ত হবে না। এজন্য মা বোনদেরকে বলবো, যারা আপনারা স্বামীদেরকে খুশি করতে চান, আল্লাহ রসুলকে খুশি করতে চান, আল্লাহকে খুশি করতে চান, তারা অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমগুলো পালন করবেন, নবীর সুন্নতগুলো পালন করবেন। এজন্য দেখা যায় বর্তমান যুগে স্বামী বিভিন্ন কসমেটিক কিনে দেয়, আতর সেন্ট কিনে দেয়, কিন্তু তিনি স্বামীকে দেখায় না, তিনি স্বামীকে দেখায় না। অথচ উচিত স্বামী এনে দেশে ঘরে সুন্দর করে সাজুগুজু করে স্বামীকে দেখানো, কিন্তু দেখায় কি, বের হওয়ার সময় অন্য মানুষকে দেখায়। এই জন্য মা বোনরা আল্লাহর আযাবের কথা ভয় করে আপনারা সতর্ক থাকেন, নবীর সুন্নত তরিকে চলেন। এজন্য আপনাদের স্বামীদেরকে খুশি করার জন্য যা দরকার সেইটি করবেন, তাহলে দেখা যায় আপনার স্বামী বিপথে যাবে না। এই জন্য আমরা সকলেই চেষ্টা করবেন যেন স্বামীর হুকুম পালন করতে পারেন, কারণ স্বামীর পায়ের কদমে স্ত্রীর বেহেশত। আমার আপনার নবী, নূর নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী সাহাবীদেরকে জানিয়ে দেয়, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শুনে রাখো, এই পৃথিবীর মাঝে যদি আল্লাহর সেজদা দেওয়ার পরে যদি আমি কাউকে সেজদা করতে বলতাম, তাহলে প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম তোমাদের স্বামীদের কদমে সেজদা দাও।